আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ও ব্যক্তিভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। তো আজকের বাজারে পিএসপি স্টিল কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি টন, এসএস স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, জিপিএইচ ইস্পাত কিনতে পারবেন একানব্বই হাজার টাকা প্রতি টন। সেই সাথে Z S R M steel কিনতে পারবেন তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, R S R M steel কিনতে পারবেন পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে ভিএসএল স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, মুনতাহা স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে K S R M steel কিনতে পারবেন উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানিয়ে দেওয়ার চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আজকের বাজারে বিএসআই স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, R S R M steel কিনতে পারবেন ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে J S R M steel কিনতে পারবেন বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এএসবিআরএম স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে বাইজিদ স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার টাকা প্রতি টন, কিং স্টিল কিনতে পারবেন আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, সুময় স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে H R R M steel কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এইচ কেজি স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি টন, রানি স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে পিএসআরএম স্টিল কিনতে পারবেন বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানিয়ে দেওয়ার চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে প্রাইম স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি টন, বিএসআরএম স্টিল কিনতে পারবেন একানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, রহিম স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন। সেই সাথে ইলিট স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার ছয়শো টাকা প্রতি টন, মেট্রো স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার টাকা প্রতি টন।
সেই সাথে ঢাকা স্টিল কিনতে পারবেন একানব্বই হাজার টাকা। কে আর স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার পাঁচশো টাকা। এম এস ডব্লিউ স্টিল কিনতে পারবেন বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. K S M L steel কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত কিনতে পারবেন উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে আকিজ ইস্পাত কিনতে পারবেন নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে এস সিআরএম স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি টন। AKS স্টিল কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি ton. S A R M steel কিনতে পারবেন ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সর্বশেষে হাইটেক স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের আপডেট বাজার মূল্য। তো আপনি যদি আমাদের নিয়মিত ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা প্রতিনিয়তই চেষ্টা করি বিল্ডিং কনস্ট্রাকশনের প্রতিটি ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট তুলে ধরার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।